মা বাপ বেঁচে আছে কিন্তু তুমি আমি মা বাবার কদর করি না যেদিন তোমার আমার বাবা থাকবে না ওই দিন বলবেন কত বড় নিয়ামত হারাইলেন এই যে সত্য সন্তানটাকে দেখতেছেন তা আমি আল্লাহ বসাইছেন আমি তো মনে করি দুই কারণ এক নম্বর কারণ হলো আমার বন্ধুগণ মায়ের মা বাবার দোয়ার বরকত দ্বিতীয় নম্বর কারণ হলো পবিত্র কোরআনুল কারীমের বরকত কথা বলেন ঠিক না মা বাপ দোয়া করেছেন আল্লাহ পাকের যতরা দিয়েছেন আল্লাহর কালাম শিক্ষা গ্রহণ করেছি যতটুকু করেছি কোরআনের বরকতে আল্লাহ পাকই দামি চেয়ারে বসাইছে ভাইজান আমার বন্ধুগণ দুনিয়ায় যার বাবা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই দুনিয়ায় যার মা নাই তার মতন বড় অভাবী আর কেউ নাই আবার বলছি দেখেন তো দিকে দিলটা নরম হয়নি এক ফোঁটা জগের পানি হাকিকতন ফলাইতে পারেন কিনা কান্নার ভান কান্নার অভিনয় কর্লা আল্লা আল্লা মদলিসে বসে আল্লাহ পাক আমার বন্ধুগণ তাতে খুঁজি হয়ে মা করে দিতে পারে বাবা জি

দুই মিনিট তিন মিনিট আমি উদাহরণটা দিয়ে দেই আজ থেকে বহু বছর আগে ঢাকা বিবাদ থেকে বরিশাল বিভাগে যখন বয়ান করার জন্য যাব তৎকালীন সময় পদ্মা সেতু ছিল না মালাঘাট হয়ে আমার বন্ধু গান ফেরির মাধ্যমে বাহন পার করতে নদীর ওই পার একটু লক্ষ্য করে শুনবেন বাবা মা কত বড় নিয়ামত ফেরির মধ্যে গাড়ি তুলেছি আমার বন্ধু গাড়ি থেকে নামিয়া উন্মুক্ত হাওয়া গ্রহণ করার জন্য দাঁড়াইলাম গাড়ি ওঠার দৃশ্যগুলো দেখতেছি নজর করে দেখতে পাইলাম আমার ভাইরা কতগুলি গাড়ির পিছনে একটা অ্যাম্বুলেন্স দেখা যায় অ্যাম্বুলেন্স এর ডান বাম সাইডে লাল পতাকা উঠতেছে লাল কাপড় উঠতেছে অ্যাম্বুলেন্স এর দুই সাইডে লেখা লাশ বাহি গাড়ি কিন্তু লাশ আছে না না এটা আমি আর না আবার মনের মধ্যে খটকা লাগলো যেহেতু লাল পতাকা দেখা যায় লাল কাপড় টাকা অবশ্যই লাশ আছে পুরুষ মানুষের লাশ

তো হাওয়া গ্রহণ করব কিন্তু আল্লাহ কসম করে বলি কানে একটা আওয়াজ আসতেছে ছোট্ট একটা বাচ্চার কান্নার আওয়াজ কে জানি কান্দে আর ডাক দিয়ে কয় আব্বু ওই আমি আমার আম্মুর কাছে যাব আম্মুর দুধ খাবো আম্মুকে তুমি কাঠের বাক্সে কেন ভরে রাখছ এইভাবে চিল্লায় চিল্লায় কান্নাকারি করতেছে আর দেখতেছে আমার বন্ধুগণ আমার গাড়ির সামনে দিয়ে তারি হয়তো বা চাচা হবে একবার মতির দোকানে যায় ফল নিয়ে আসে দুশের বোতল নিয়ে আসে সব নাকি ফালায় দেয় বাবা কি কোন বাচ্চা কান্দে দেখার জন্য মনান সামান করতেছে গাড়ি থেকে নামিয়ে অ্যাম্বুলেন্সের কাছে যখন চলে গেলাম যাইয়া দেখি বাদান রে অনেক মানুষ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা মামা মা হারা বাচ্চাটার কান্না দেখে সবাই কান্দে পরিচিত ফেস আমার বন্ধুগণ আমাকে দেখে অনেকে সরে গেল সাইড দিল

বলে যখন সন্তানকে দেখতে পাইলাম আমার বাইরে এই বাচ্চাটা বারবার বলে আব্বু আমি আমার আম্মুর কাছে যাব আম্মুর দুধু খাব তুমি আমার আম্মুর এক কাঠের বাচ্চে ভরে রাখছো কেন আমি আসতে করে আমার বন্ধু বান্ধব কিচ্ছু না বলিয়া বুঝতে পারলাম এই বাচ্চাটার মা মনে মরে গেছে ভাবছিলাম যে একটাই এই বাচ্চায় মন হয় আর কোনো বাচ্চা নাই কিন্তু নারে বন্ধু না I will do

করে না আমার ভাইরা নিজের নিজে ঠিক রাখতে না পারি ডাক দিয়ে বললাম ভাইয়া আপনার বাচ্চারা বুঝে নেই যে আপনার বিবি মারা গেছে আপনি তাদের উপর রাগবেন না আপনি তাদেরকে বকা দোকা করিয়েন না বলা মাত্র লোকটা আমার বন্ধুগণ ছেলেটার মুখ থেকে জ্বালা দাঁত থেকে চামড়াটা হাতটা সরাইয়া বুকে সাথে ধরা ধরে কান্দার ডাক আর কত সহ্য করা যায় নিজে নিজের হাতার আমার বন্ধুগণ নিজে নিজের হাতার কাপড়টা উঠাইয়া এইভাবে ঘুরে ঘুরে ডাক দি কাবুর এই দেখে আমার কামরায় কিছু রাখে নাই নজর করে দেখতে পাইলাম জাগায় জাগায় কামড়ের দেখ দেখা যায় লোকটা কান্দার কাবুজু গতকালকে তার মা মারা গেছে যখন থেকে জানাইছি যে তার মা জীবিত নাই